তা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক আরবি আসার পরে বলতে আছে, আপনি যদি আল্লাহর নবী হয়ে থাকেন তাহলে কোন নিশানি দেখান। নবী আমার বললেন, যাও, ওই সামনে একটা গাছ দেখা যাচ্ছে, ওই গাছটাকে বলো যে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডেকেছে। আরবি আপনার গাছের কাছে গাছের কাছে গেল, যাওয়ার পরে বলতে আছে, গাছ তোমাকে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডেকেছে। এই কথা শোনার পরে গাছ আপনার হিলতে তুলতে আরম্ভ করেছে, ডানে বামে হিলে গাছ আপনার যেন হিলতে দুলতে, যার সমেত উঠে শিখের সমেত উঠে যেন নবীর দরবারে এসে হাজির হয়ে গেলেন। বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে ডেকে পাঠিয়েছেন। নবীকে সালাম জ্ঞাপন করলেন। নবীকে সালাম দেওয়ার পরে ওই আরবি বলতে আছে, এবার আপনি গাছকে হুকুম করেন যে গাছ যেই জায়গাতে ছিল সেই জায়গাতে চলে যায়। নবী আমার গাছকে হুকুম করলেন, গাছ যেন আপনার চলতে আরম্ভ করলো। যেই জায়গাতে গাছ ছিল গো সেই জায়গাতে গিয়ে গাছ আপনার লেগে গেল। বেরাদার এই দৃশ্য দেখার পরে আরবি বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে কলমা পড়ে মুসলমান বানিয়ে নেন। বেরাদার ওই আরবি যেন কলমা পড়ে মুসলমান হয়ে গেল। মুসলমান হওয়ার পরে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি ইজাজত দেন তাহলে আপনাকে সিজদা করব। নবী আমার বলেন, না না, আমাকে সিজদা করতে হবে না, যদি সিজদা করতে হয় একমাত্র আল্লাহকে সিজদা করো। ওই আরবি কি করলো, নবী মুস্তাফার হাতে পায়ে যেন চুম্বন দিয়ে দিল। জোরে বলুন, নবী মুস্তাফার হাতে পায়ে চুম্বন দিল। এই আমরা হাতে পায়ে চুম্বন দেই না, দেই না? আমরা আমার ওস্তাদগণের হাতে চুম্বন দেই। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, আমরা মাজারে আল্লাহর অলিগণের দরবারে আমরা চুম্বন দেই। এই চুম্বন দেওয়া জায়েজ রয়েছে, বলুন, চুম্বন দেওয়া জায়েজ রয়েছে। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, নবী মুস্তাফার হুকুম গাছের উপরেও চলে, গাছেও নবীর কথা শুনে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জুম্মার দিনে আপনার বক্তব্য দিতে আছেন, বক্তব্য চলছে। ইতিমধ্যে এক আরবি এসে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা হালাক হয়ে গেলাম, বরবাদ হয়ে গেলাম। নবী আমার বলতে আছেন কেন? ওই আরবি বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের কাছে কোনো পানি নাই, পানি যেন শেষ হয়ে গেছে, পানি শেষ হয়ে গেছে। পানির কারণে জমিতে গাছপালা হয় না, গাছপালা শুকিয়ে গেছে, জমিতে যেন ঘাস হয় না, গরু ছাগলে খেতে পাই না। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া আরবি যেন বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু পানির ব্যবস্থা করেন, একটু আপনি আল্লাহর কাছে দোয়া করেন। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি ওই জুম্মার দিনে বক্তব্য দিতে আসছিলেন। নবী আমার হাত দুখানা তুললেন। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, ওই আসমান আপনার ফাঁকা ছিল, মেঘ ছিল না। নবী যখন যখন হাতের ইশারা করে সঙ্গে সঙ্গে পানি বর্ষিতে আরম্ভ করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। পানি হতে আরম্ভ করেছে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, আপনার পানি হয়ে যায়, পানি হয়ে যায় একদিন দুই দিন করতে করতে আপনার এক সপ্তাহ আপনার পানি হয়ে গেল। বেরাদার, পানিতে আপনার যেন খাল বিল আপনার ডুবে গিয়েছে। পরের জুম্মার দিন আপনার সামনে জুম্মাতে এসে ওই আরবি বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের সমস্ত কিছু হালাক হয়ে গেল, সমস্ত কিছু বরবাদ হয়ে গেল। নবী আমার বলে, কেন বলো বলো? আরবি বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, গত জুম্মাতে আপনার কাছে এসেছিলাম, আমাদের পানি ছিল না, সমস্ত কিছু শুকিয়ে গিয়েছিল। এখন ইয়া রাসূলুল্লাহ, আমাদের পানিতে সমস্ত কিছু যেন ডুবে যাচ্ছে, বাড়িঘর যেন ডুবে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, একটু আল্লাহর কাছে দোয়া করুন। নবী আমার আল্লাহর কাছে যেন দোয়া করলেন গো, হাতের ইশারা করেছি, ওই মেঘ থেকে আপনার পানি বর্ষণ হচ্ছিল, পানি আপনার বন্ধ হয়ে গেল। ছেড়ে বলুন সুবহানাল্লাহ। পানি বন্ধ, নবী হাতের ইশারা করলেন, পানি বন্ধ হয়ে গেল। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, নবীর হুকুম আপনার বাদলের উপরে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, সাহাবা একরামগণ আপনার মুশকিল অবস্থাতে নবীর কাছে এসে চাইতেন, নবীর কাছে চাইতেন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, সাহাবা একরামগণ নবীর কাছে চাইতেন, মুশকিল সময়ে তো আপনার আসান হয়ে যেত কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, নবী মুস্তাফা সফরে ছিলেন, সাহাবায়ে কেরামগণ বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে পানি শেষ হয়ে গেছে, পানি নাই। নবী আমার উজু করতেছিলেন, বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার কাছে পানি আছে, আমাদের কাছে পানি নাই যে আমরা ওযু করব, আমাদের পানি যেন শেষ হয়ে গেছে। নবী আমার ওযু করতেছিলেন। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, নবী আমার কি করলেন গো, ওই মশকিজার মধ্যে আপনার হাত ডুবিয়ে দিয়েছেন, হাত মোবারক আপনার ডুবিয়ে দিয়েছেন, পাঁচটা আঙুল থেকে আপনার পানির চশমা জারি হয়ে গেল, পানি আপনার বের হতে আরম্ভ করেছেন। সাহাবা ইকরামগণ আপনার ওই পানি দ্বারাই আপনার উজু করলেন, ওই পানি যেন আপনার পানি পান করে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, ও আবু হুরায়রা, বলো বলো ওই পানিতে কতজন পানি পান করেছিল, কতজন ওযু করেছিল বলো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, পনেরোশো মানুষ যেন আপনার ওই পানি পান করেছিলেন এবং ওযু করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, নবীর আঙুল মুবারক থেকে আপনার পানির চশমা জারি হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এ হচ্ছেন নবী মুস্তাফা। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আমরা আজ সেই নবীকে এখন পর্যন্ত চিনতে পারলাম না। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, বাবজি ভাইরা বলবো, নবীকে চিনে নামাজ পড়ুন, তবে আপনার নামাজ কাজে দেবে। নবীকে চিনে যদি নামাজ না পড়তে পারেন, ওই নামাজ আপনার কাজে দেবে না। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, বাবজি ভাইরা বলবো, নবীকে ভালোবাসার চেষ্টা করেন। তাই।